সবাই আমাদের লাইফ স্টাইলটা পরিবর্তন করা উচিত। এই ফোন আসক্তি যেটা, এটা থেকে বের হয়ে আসা উচিত আমাদের। শোয়ার সময় আমরা ফোন ব্যবহার করি। আমি আজকে খালিদ স্যারকে বলছিলাম যে আজকে প্রায় 4 বছর আমি যখন রাতে ঘুমাতে যাই তখন আমার বেডরুমের মধ্যে আমরা শোয়ার সময় আমরা কেউই ফোন নিয়ে শুই না। 4 বছর হয়েছে আলহামদুলিল্লাহ। 4 বছর এরকম হয়েছে যে আমরা ওয়াদা করেছি যে আমরা মশারি টানানো শেষ, মশারির ভিতরে ফোন ঢুকবে না। এটা আমাদের অনেক বড় একটা পজিটিভ, আমাদের ভিতরে একটা ফলাফল এটা আসছে। আমরা যে রাত 12টায় ঘুমাই, আমরা যে রাত 11:30 ঘুমাই, আমরা যে রাত 1টায় ঘুমাই, আমরা কিন্তু আমাদের জীবনটাকে শেষ করে দিচ্ছি। ঘুম যদি ঠিকভাবে না হয়, ঘুম ঠিকভাবে বলতে রাতের প্রথম অংশের ঘুম আর শেষ অংশের ঘুম কখনো এক না। ইসলাম যেমন বলছে বিজ্ঞানও তেমন বলছে, ইসলাম যেমন বলছে বিজ্ঞানও। আমাদের সাহাবায়ে কেরামের লাইফ স্টাইল কি? রাসূলুল্লাহ সাল্লাম সুনানে তিরমিজির মানে বাব পর্যন্ত, শিরোনাম পর্যন্ত কায়েম করছে যে এশার সালাতের পরে কথা বলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকরুহ মনে করতেন। এশার সালাত সালাম ফিরানোর শেষ, নবীজি সোজা তার স্ত্রীদের ঘরে, কোনো না কোনো স্ত্রীদের ঘরে চলে যেতেন, সুন্নাত সেখানে। এবং আপনি চিন্তা করেন এসব এশার সালাত তারা কখন পড়ে? সব সালাত তারা আউয়াল ওয়াক্তে পড়ে। সাহাবীদের সব সালাতের ওয়াক্ত হবে আউয়াল ওয়াক্তে, প্রথম ওয়াক্তে সালাত পড়ে। তার মানে যদি আমরা নবীজির যুগের সাথে যদি মিলাই, তাহলে বর্তমান সময় যদি সাহাবায়ে কেরাম থাকতো, নবীজি থাকতো, তাহলে তারা রাত 9টার ভিতরে সবাই ঘুমিয়ে পড়ছে। আপনি চিন্তা করেন, রাত 9টার ভিতরে সব ঘুমন্ত। রাত 9টা যদি সত্যিকার অর্থে আমি ঘুমাতে যাই, তাহলে রাত 3টা অটোমেটিক আমার মানে ফ্রেশ হয়ে অটোমেটিক আর পিঠ আর না আছে, মানে অটোমেটিক শোয়া থেকে উঠবে। অর্থাৎ ওই লাইফ স্টাইলটা যদি ফলো করা হয় তাহলে তাহাজ্জুদের সালাতটা কিন্তু কঠিন না, তাহাজ্জুদের সালাতটা তখন আমার অভ্যাসে পরিণত হবে। রাত 10টায় যদি ঘুমাতে যাই, রাত 10টা থেকে 10:30 যদি আমরা এটা ঘুমানোর অভ্যাস করতে পারি, আপনার পুরো দিনের কাজে আপনি বরকত পাবেন, আপনার ব্রেনে আপনি বরকত পাবেন, আপনার কলবে আপনি বরকত পাবেন, সকল দিক থেকে আপনার জীবনটা বরকতময় হবে। আর যদি রাত 12টায় ঘুমাতে যাই, সব এলোমেলো হবে, ব্রেনে কাজ করবে না, শরীর অসুস্থ হবে, সকল দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হব। আমার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা একটু ভাবার চেষ্টা করি, আবার আবার একটু ট্রাই করি, আবার চেষ্টা করি, ঘুমাতে যাওয়ার আগে ফোনটা ব্যবহার না করি। দিন শেষে আপনি পুরো দিনের হিসাব করে দেখবেন যে আপনি ফেসবুক কতক্ষণ চালাইছেন। আপনি কাজের সময় পান না, এই কথা কিন্তু আমরা সহজ বলে দিই, সময় নেই, কিন্তু আপনি দেখবেন যে ফেসবুক কতক্ষণ চালাইছেন এটা বাইর করে দেখবেন, বাহ 2.5 ঘন্টা চালাইছি আজকে দিনে, মাশাআল্লাহ, 2.5 ঘন্টা 2 ঘন্টা ফেসবুক চালানো হয়েছে। দেশের মধ্যে যারা অনলাইন ভিত্তিক যারা কাজ করেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার হচ্ছে তাদের মধ্যে প্রথম সারির একজন, প্রথম স্যারের ফেসবুক চালানোর সাক্ষী আমি নিজেই।
স্যার রহিমাহুল্লাহ যখন বাংলাদেশের মধ্যে অনলাইন ভিত্তিক ইউটিউবে আলোচনা দিতে হবে, তারপর হচ্ছে যে ওয়েবসাইট তৈরি করতে হবে, যখন যখন আলেম ওলামারা ভিডিও করার ব্যাপারে যুদ্ধ ছিল, তখন তো উনি ভিডিও করে, ভিডিও করা যাবে না, ভিডিও কোনো জায়গার মধ্যে ক্যামেরা খুলছে, সাথে সাথে যারা চিত্তা কিনের হয়ে গেছে, এখন তাদের চতুর্পাশে ক্যামেরার কারণে তাদের চেহারা দেখা যায় না। তো স্যার রহমতুল্লাহ তখন ওই কথা বলছেন যে এটা একসময় ওনারাও এটা করবে। স্যার হাসি বলতে ওনারাও একসময় করবে। বাস্তবতা হচ্ছে স্যার রহমতুল্লাহ ফেসবুক চালাতেন, আসরের নামাজ পড়ে এসে অফিসের মধ্যে উনি বসতেন, বসার পরে ওনার যে ফেসবুকটা আইডিটা ওটার মধ্যে উনি ঢুকতেন। ঢুকার পরে 5 থেকে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট উনি ওনার ফেসবুকটা করার পরে এরপরে আবার অ্যাকাউন্টটা লক। পুরো 24 ঘন্টার মধ্যে ওনার ফেসবুক চালানোর টাইম ছিল 10 মিনিট। আমি নিজে এটা সাক্ষী। অথচ আমরা দাওয়াতের নাম দিয়ে, আমি সহ দাওয়াতের নাম দিয়ে, ভালো কাজের নাম দিয়ে, কত কিছুর নাম দিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা আমরা চালাচ্ছি। অনলাইন ওনার থেকে তো আমার বেশি গুরুত্বপূর্ণ না। তাহলে উনি যদি এত বেশি কাজ অনলাইনে করতে পারেন 10 মিনিট ব্যবহার করে, তা আমার কি দরকার? আমার তো এত প্রয়োজন নেই। ব্রেন টেনে নিয়ে যায় হচ্ছে আমাদের এই ফোনে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত করে। এবং আমাদের এই যে পারিবারিক যে গ্যাঞ্জামগুলো হয়, স্বামী স্ত্রীর যে ঝগড়াগুলো হয়, স্ত্রীরা বাড়ির মধ্যে কি করে, তারা যে ফোন চালায়, আমরা যে ফোন চালাই, এই ফোন চালানোর কারণে ব্রেনের মধ্যে এমন কিছু জিনিস তৈরি হয় যে একজনে একজনের স্বাভাবিক কথাকে মেনে নিতে পারে না। মেনে নিতে না পারার কারণে ঝগড়া অনিবার্য হয় এবং সে ঝগড়া থেকে ডিভোর্স পর্যন্ত গড়ায় যায়। এটার পিছনের মূল ইতিহাস কিন্তু এই ফোন। আমাকে সহ সবাইকে নসিহত করছি, সেটা হচ্ছে আমরা আমাদের লাইফস্টাইল চেঞ্জ করি। লাইফস্টাইল চেঞ্জ করলে কি হবে? আমি দুনিয়াতে ভালো থাকতে পারবো, আমি দুনিয়াতে ভালো থাকতে পারবো, আমার কাছে শান্তি লাগবে। সকালের বাতাস, সকালে হাঁটবো আমরা, ব্যায়াম করব, হাঁটবো। এরপরে আপনি দেখবেন প্রাতিষ্ঠানিক যে কাজগুলো আছে, আপনি এই কাজের জন্য আপনি একটা রুটিন করেন যে আমি যে জায়গায় চাকরি করি ওখানে তো কিছু কাজ থাকে। আপনি বিশ্বাস করেন, আপনি এই প্রতিষ্ঠানের কাজ, আমাদের যত কাজে আমি দেখাই, আপনি যদি চিন্তা করেন যে আমি প্রতিদিন এটার জন্য আমি 20 মিনিট সময় দিব অ্যাটলিস্ট, যে আল কলম মাদ্রাসায় আমি চাকরি করি, আমি প্রতিদিন 20 মিনিট এটার জন্য সময় দিব, that's enough. 20 minute সময় আপনার যথেষ্ট, যে আপনি এখানের কাজটা গোছানোর জন্য 20 মিনিট সময় যথেষ্ট। সে 20 মিনিট সময় কখন দিতে হবে? আপনার ব্রেনটা যখন ফ্রি, আপনি এই 20 মিনিট আপনি সময় দেন। আর আপনার ব্রেন পরিষ্কার না, আপনি 2 ঘন্টা সময় দিবেন, তখন আপনার কাছে মনে হয় আল কলম চাকরি করে জীবনটাই এলোমেলো হয়ে গেল, জীবনটাই কেমন হয়ে গেল। এটা আমাদেরকে অসুস্থ বানিয়ে দিচ্ছে, প্রজন্মকে শেষ করে দেবে, আপনার পরিবারকে শেষ। আপনি মনে করেন আপনার যদি এই অভ্যাস চেঞ্জ করতে না পারেন, আপনার সন্তানকে আপনি বলবেন যে ফোন চালায়ও না, আপনি এরকম করতেছেন, এই তোরা ফোন দেখিস না, কোনোদিনও হবে না।